সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, বসে পড়েন।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি সম্মিলিত নন এমপিও শিক্ষক জোট তারা আজকে তাদের পদযাত্রা ছিল যমুনা অভিমুখে এবং যমুনা অভিমুখে তারা যখন রওনা হয়, কিছুক্ষণ আসার পরেই জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে পুলিশ তাদের ব্যারিকেড দেয় এবং পুলিশ রাস্তা আটকে দেয়। এই বাধার মুখে তারা রাস্তায় বসে পড়ে এবং গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। তারা রাস্তায় এখনও অবস্থান নিয়েছে এবং তারা দুর্ভিক্ষ, বিশেষ করে তাদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভ সমাবেশ তারা করে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে এই বিক্ষোভ সমাবেশ শিক্ষক নেতারা চালিয়ে যাচ্ছে।
সবাই বসে যান, বসে যান।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই আজকের এই নন এমপিও যে শিক্ষক ঐক্যজোট, তারা আজকে যমুনা অভিমুখে তাদের পদযাত্রা ছিল এবং পুলিশের বাধার মুখে তারা আজকে রাস্তায় বসে পড়েছে এবং আজকে তারা এখানে বসে গাড়ি বন্ধ করেছে। পাশাপাশি তারা আগামীতে এই সিদ্ধান্ত কি হবে এই বিষয়টা তারা হয়তো আজকে জানাবে এবং না জানাইলে যদি সন্তুষ্টজনক না হয় তাহলে তারা লাগাতার এই আন্দোলন চালিয়ে যাবে, এইভাবেই তারা ঘোষণা দিয়েছে। এবং এই আজকের এই শিক্ষক নেতা সেলিম মিয়ার নেতৃত্বে আজকে এই যমুনা অভিমুখে তারা যাচ্ছিল এবং যাওয়ার পথে পুলিশের বাধার মুখে পড়ে তারা রাজধানীর ঢাকায় বিশেষ করে প্রেস ক্লাবের সামনে রাস্তা অবরোধ করে বসে পড়ে। আমরা সেই দৃশ্যটি ধারণ করছি। আপনি কি শিক্ষক? কি চাচ্ছেন আপনি বলেন? আপনাদের তো যমুনা অভিমুখে যেতে দিল না, পুলিশের বাধার মুখে পড়েছেন, এখন কি আপনাদের চিন্তা ভাবনা?
সিনিয়র নেতৃবৃন্দ আছে, দেখা যাক এখন আমাদের যে কর্মসূচি দিবে সেই কর্মসূচি অনুযায়ী বাদ বাকি কার্যক্রম পরিচালিত হবে।
আপনি কোথা থেকে এসেছেন?
নাটোর থেকে।
নাটোরের। কি নাম আপনার?
শামিউল ইসলাম।
শুধু দর্শক, আমরা শিক্ষকদের কিছু সাক্ষাৎ গ্রহণ করছি এবং তারাও তাদের কথা কিছু বলছেন। উনি এসেছিলেন সুদূর নাটোর থেকে। এ ধরনের অনেকেই তাদের দাবির কথা তুলে ধরছেন এবং রাজপথে এইভাবেই তারা অবস্থান করছেন। আমি সেটাই জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে দেখিয়ে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমার এই কাজগুলি আমি দেখিয়ে যাচ্ছি।